নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতা আশা করুন। গ্রহ নক্ষত্র আত্মবিশ্বাসের অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এটি আপনার জীবনের যাত্রা প্রতিফলিত করার এবং ইতিবাচক পরিবর্তন আনার জন্য পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আপনার ক্যারিয়ার পরবর্তী মাসগুলিতে একটি উন্নতি দেখতে পারে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃত হতে পারেন। উদ্ভাবনী ধারণা বা সহযোগিতার মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসতে পারে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। বিশেষায়িত শিক্ষায় আপনার শৃঙ্খলাবদ্ধ রুটিন পেশাগত নিষ্ঠাকে প্রদর্শন করে। আর্থিক সংক্রান্ত আপনার সঞ্চয় পরিকল্পনার উপর মনোযোগ দিন এবং তাড়াহুড়ো করে কেনাকাটা থেকে বিরত থাকুন। প্রেমে আশা করুন একটি শান্তিপূর্ণ সম্পর্ক যা পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ। পারিবারিক জীবন লালন পালনমূলক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করবেন।
আপনারা তর্কের সময়েও একে অপরের মতামতের মূল্য দিতে শিখবেন। পরিবারের সম্পর্কের উন্নতি হতে পারে খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে। আপনার কাছের সম্পর্কগুলিকে লালন করুন, কারণ আপনার বন্ধুরা মূল্যবান পরামর্শ প্রদান করবে। স্বাস্থ্য ভালো, তবে আপনার আবেগিক সুস্থতা উপেক্ষা করবেন না। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি অভ্যন্তরীণ শান্তি এবং শারীরিক মঙ্গল বজায় রাখার উপর ফোকাস করলে। অধ্যান্তিকভাবে দৈনন্দিন মনন বা প্রার্থনায় আপনি সান্ত্বনা পেতে পারেন। আজ আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলির সম্মুখীন হতে পারেন। স্থির থাকুন, প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন এবং বিশ্বাস রাখুন যে সবকিছু উন্নতি করবে। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের প্রয়োজন হতে পারে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। আপনি আপনার একাডেমিক লক্ষ্য এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাবেন, যা উভয় ক্ষেত্রেই আরও সফলতা আনবে। গ্রহ নক্ষত্র আপনাকে আজ একটি পদক্ষেপ পিছনে নিয়ে যেতে উৎসাহিত করে। আপনার পথ সম্পর্কে প্রতিফলন করুন এবং প্রয়োজনে সংশোধন করুন। এই সময়টি আত্মপ্রকাশ এবং সৃজনশীল প্রচেষ্টাগুলির উপর মনোযোগ দেবে। এই সময়টি আপনাকে আপনার পেশাগত লক্ষ্য এবং ক্যারিয়ার উন্নতির উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে। একটি নতুন ব্যবসায়িক সুযোগ আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উন্নত করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন। আর্থিকভাবে এটি আপনার বাজেট এবং সঞ্চয় পর্যালোচনা করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনে পূর্ণ। আপনার আবেগিক চাহিদাগুলির প্রতি মনোযোগ দিন এবং প্রিয়জনদের সাথে যোগাযোগ করুন।
আপনি আপনার সম্পর্ক টিকিয়ে রাখতে আপোষের মূল্যের প্রশংসা করতে শিখবেন। পারিবারিক সম্পর্কগুলি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে স্পষ্ট যোগাযোগ সমস্যাগুলি সমাধান করবে। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে স্বস্তি পাবেন। স্বাস্থ্য চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। অধ্যান্তিকভাবে সহানুভূতির চর্চা অভ্যন্তরীণ শান্তি আনতে সাহায্য করে। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি এড়ান। আজ আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। এই সময়টি আপনার শিক্ষাগত প্রচেষ্টার জন্য অনুকূল। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্য হতে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কোনো সম্পর্ক থেকে একটু দূরে থাকুন। পেশাগত দিক থেকে দিনটি ভালো, নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 35। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।